আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি কাফা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আম্বিয়া ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা। আম্মা বা'দু, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। الرحمن الرحيم। والقرآن المجيد بل عجبوا أن جاءهم منذر فقال دامرون هذا شيء عظيم. أإذا متنا وكنا ترابا ذلك رجع بعيد. قد علمنا ما تنقص الأرض وعندنا الكتاب المبين. بل كذبوا بالحق لما جاءهم فهم في أمر مريج. أفلم ينظروا إلى السماء فوقهم كيف بنيناها وزيناها وما لها من فروج. والأرض مددناها وألقينا فيها رواسي وأنبتنا فيها من كل زوج بهيج. تبصرة وذكرى لكل عبد منيب. ونزلنا من السماء ماء مباركا فأنبتنا به جنات وحب الحصيد. والنخل باسقات لها طلع نضيد. رزقا للعباد وأحيينا به بلدة ميتا كذلك الخروج. كذبت قبلهم قوم نوح وأصحاب الرس وثمود وعاد وفرعون وقوم لوط وأصحاب الأيكة وقوم تبع كل كذب الرسل فحق وعيد. أفأينا بالفلك الأول بل هم في لبس من فلك جديد. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا بني آدم خذوا زينتكم عند كل مسجد. وقال الله تعالى: أعوذ بالله من الشيطان الرجيم.
وقل للمؤمنات يغضضن من أبصارهن ولا يحفظن فروجهن ولا يبدين زينتهن إلا ما ظهر منها. وقال تعالى عز وجل. যাবতীয় প্রশংসা, সমস্ত তারিফ, সমস্ত সিদ্ধ সানা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যার অশেষ মেহেরবানিতে যে মহান রব আমাদেরকে এখানে সপ্তাহের মধ্যে অন্যতম দিন, এই গুরুত্বপূর্ণ দিনে আমাদেরকে গুরুত্বপূর্ণ সলাতে আমাদেরকে এখানে উপস্থিত করেছেন। সেই মহান রবের দরবারে আমরা সকলে ছোট্ট করে শুকরিয়া আদায় করছি। সকলে বাক্য কালিমাতুর শুকুর, আলহামদুলিল্লাহ। দুরূদ ও তাসলিমাত বর্ষিত হোক সর্বকালের সর্বযুগের সর্বশ্রেষ্ঠ মহামানব, সকল মানুষের অনুসারী, সকল বক্তাদের মধ্যে শ্রেষ্ঠ বক্তা, সকল ব্যক্তিদের মধ্যে শ্রেষ্ঠ ব্যক্তি, সকল রাসূলের মধ্যে শ্রেষ্ঠতম রাসূল, সকল উম্মতদের মধ্যে শ্রেষ্ঠতম উম্মত। এই মহান রসুলের প্রতি, শ্রেষ্ঠ উম্মতের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন আমাদের তরফ থেকে এই সংক্ষিপ্ত দুরূদটুকু তার দরবারে পৌঁছে দাও। সকল আমরা পাঠ করছি, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি। সম্মানিত মুআজ্জাজ মুহতারাম, আলোচনার শুরুতে আপনাদেরকে অবগত করতে চাই, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জিন্দেগি অতিবাহিত করার জন্য যে সময়টুকু অবকাশ দিয়েছেন, এই সময়টুকুর মধ্যে সবথেকে মূল্যবান সময়টুকু আমাদের ততটুকুই যতটুকু আমরা ইবাদত বান্দিগির মাধ্যমে আমরা কাজে লাগাতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন এই ইবাদত বান্দিগিতে কাজে লাগানোর জন্য এই সময়টুকু আমাদেরকে যে সময়টুকু দিয়েছেন, এর মধ্যে কিছু সীমারেখা দেওয়া হয়েছে। মানুষ কিছু কাজ করতে পারবে, কিছু করতে পারবে না। মানুষ চাইলেই যে সব কিছু করতে পারবে বিষয়টা এমন নয়। আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে অনেক বিষয় দিয়েছেন, অনেক হালাল বিষয় দিয়েছেন, অনেক হারাম বিষয় দিয়েছেন, অনেক চাকচিক্য জিনিস দিয়েছেন, অনেক সৌন্দর্যপূর্ণ জিনিস দিয়েছেন। আপনি চাইলেই যে সবকিছু ব্যবহার করতে পারবেন সবসময় বিষয়টা এমন নয়। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কিছু নির্দিষ্ট সীমারেখা আমাদেরকে দিয়েছে, যে সীমারেখাটা অতিক্রম করলে জান্নাত আমাদের জন্য হারাম হয়ে যাবে। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার মূল বিষয় হচ্ছে সাজসজ্জা ও শালীনতা, সাজসজ্জা ও শালীনতা এবং হালাল ফ্যাশন ইসলামের শরীয়তের দৃষ্টিতে।
সম্মানিত উপস্থিতি, এই সংক্ষিপ্ত বিষয়ের উপরে লক্ষ্য রাখবেন। আশা করি আজকের এই আলোচনার সংক্ষিপ্ত বিষয়টুকু আমাদের জীবনে অনেক বড় একটা অবদান ফেলবে ইনশাআল্লাহ তাআলা। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমেই আমরা আলোচনার শুরুতেই আমরা জানাতে চাই, বর্তমান সময়ে যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যে অবস্থা তৈরি হয়েছে, এখানে ইসলামের শালীনতা তো অনেক দূরের কথা, সাধারণ যে শালীনতা, সামাজিক একটা বৈশিষ্ট্যতা, এটাকেও লঙ্ঘন করে ছাড়িয়েছে। সম্মানিত উপস্থিতি, মানুষের ভিতরে লজ্জা, হায়া, শরম, এই সমস্ত বিষয়গুলো যেন এমন নগ্নভাবে মানুষের ভিতরে প্রবেশ করেছে যা মানুষকে তুচ্ছ করে ফেলেছে, যা মানুষকে মূল্যহীন করে ফেলেছে। একজন মানুষ আরেকজন মানুষের কাছে যে মূল্যবোধটা থাকবে এটা হীন হয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আপনার সাজসজ্জা আপনাকে উন্নত করতে পারে, আপনার সাজসজ্জা আপনাকে মূল্যহীন করতে পারে। আসুন আজকের আলোচনা থেকে আমরা বুঝতে পারবো বিষয়টি ইনশাআল্লাহ। সর্বপ্রথমে আমরা বলতে চাচ্ছিলাম সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম, ইয়া বানি আদম খুযু জিনাতাকুম ইনদা কুল্লি মাসজিদে। প্রত্যেক সালাতের পূর্বে আল্লাহ রাব্বুল আলামিন সাজসজ্জা করার জন্য আমাদের অনুমতি দিয়েছেন। ইসলামে বৈধতা রয়েছে সাজসজ্জার জন্য, আপনি সাজসজ্জা করতে পারবেন। তবে সাজসজ্জার জন্য কিছু নিয়ম, কিছু বৈশিষ্ট্য, কিছু নির্দেশনাবলী রয়েছে, এগুলো আপনাকে মেনে সাজসজ্জা করতে হবে। এর বাইরে যদি আপনি সাজসজ্জা করেন তাহলে সেটা হারাম বলে গণ্য হবে। আর হারাম যখন আপনি গ্রহণ করবেন তখন সমস্ত কিছুই আপনার আমল বরবাদ হয়ে যাবে। এই জন্য বলছে আসুন, আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছে সূরাতুল আরাফ 7 নম্বর সূরা 31 নম্বর আয়াতে তিনি মূলত বলছেন, ইয়া বানি আদম, হে প্রত্যেক আদম সন্তান তোমরা কি করো, খুযু জিনাতাকুম, তোমরা সৌন্দর্য প্রকাশ করো, সাজসজ্জা করো। আর সেটা হচ্ছে কখন, ইনদা কুল্লি মসজিদে, যখন তোমরা প্রত্যেক সালাতের জন্য উপস্থিত হবে তখন তোমরা সালাতের জন্য তোমরা সাজসজ্জা করো, সৌন্দর্য প্রকাশ করো। কেননা মুসলিম শরীফের একটা হাদিসের মধ্যে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলে, আল্লাহ রাব্বুল আলামিন তিনি হচ্ছে অবশ্যই সুন্দর, আর তিনি সুন্দর সবকিছুই পছন্দ করেন, অতএব সাজসজ্জা তিনি পছন্দ করেন, সৌন্দর্য তিনি পছন্দ করেন। তবে সাজসজ্জাটা এমন ভাবে নয় যেটা সীমাকে লঙ্ঘন করিয়ে ছাড়বে। সম্মানিত উপস্থিতি, বলতে চাচ্ছিলাম মুসলিম শরীফের 91 নম্বর হাদিস থেকে এই কথাটি বোঝা যায় যে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে হচ্ছে সুন্দর, আর তিনি সাজসজ্জাকে পছন্দ করেন। অতএব আমরা সাজসজ্জা করার মতো অধিকার রাখি, তবে এখানে কিছু নিয়ম শৃঙ্খলা রয়েছে, সীমারেখা অতিক্রম করা যাবে না। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথমেই একটা কথা আল্লাহ রাব্বুল আলামিন আগেই বলে দিয়েছেন যে সাজসজ্জা করতে হবে আপনাকে প্রত্যেকটা সলাতের পূর্বে, সলাতের আগে আমাদেরকে সাজসজ্জা করতে হবে। অথচ যখন আমরা সলাতে আসি, দুর্ভোগ আমাদের জন্য সেই সমস্ত মুসলিম যাদের নতুন নতুন পোশাক শোকেসের ভিতরে তুলে রয়েছে, ড্রেসিং এর ভিতরে তোলা রয়েছে, যাদের ওয়ার্ড্রোবের ভিতরে নতুন নতুন পোশাক সুন্দরভাবে সাজিয়ে গোছানো রয়েছে, কেননা সেটা নিয়ে একটা জায়গাতে সফরে যাবে।
কেননা সেটা নিয়ে শ্বশুর বাড়িতে বেড়াইতে যাবে, কেননা সেটা পরে বোনের বাড়িতে বেড়াইতে যাবে, কেননা সেটা পরে জামাই বাড়িতে বেড়াইতে যাবে, কেননা সেটা পরে আগামী ঈদে তার বাড়িতে দাওয়াত খেতে যাবে, কেননা সেটা পরে বন্ধুদের বাড়িতে যেতে হবে, এই জন্যই সেটাকে তোলা রয়েছে। আর আপনি যখন সলাতের জন্য আসছেন তখন পিছনের গেঞ্জের এক সাইডে সেরা, পিছনের এক সাইডে গেঞ্জের নোংরা, এমন অবস্থায় রয়েছে, দুর্গন্ধ ছড়িয়ে পড়ছে। আপনি কি লক্ষ্য করেছেন? আল্লাহর কসম করে বলছি, আপনি যার সামনে দাঁড়াচ্ছেন তিনি হচ্ছে এই পৃথিবীর মালিক, আপনি যার সামনে দাঁড়াচ্ছেন তিনি হচ্ছে আপনার সকল ইবাদতের মালিক, আপনি যার সামনে দাঁড়াচ্ছেন আপনার সমস্ত অধিকারের মালিক, আপনি যার সামনে দাঁড়াচ্ছেন এই পৃথিবীর সমস্ত কিছু কীটপতঙ্গ সৃষ্টিকর্তা তিনি। তাই আপনি তার সামনে দাঁড়ানোর জন্য অন্তত একটু হলেও তো চিন্তা ভাবনা করে দাঁড়ান। অথচ যখন আমরা সলাতে আসি তখন বাড়ির ভিতরে সব থেকে নোংরাযুক্ত পোশাকটা আমরা পরিধান করে আসি, সব থেকে পুরাতন পোশাকটাই পরিধান করে আসি, সব থেকে দুর্বল পোশাকটাই আমরা পরিধান করে আসি। অথচ আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজে হচ্ছেন সুন্দর, আর তিনি সুন্দর পছন্দ করেন। হাদিস মুসলিম শরীফের 91 নম্বর হাদিস। অতএব সাজসজ্জা করতে হবে। জিনাতাকুম, আল্লাহ রাব্বুল আলামিন তো বলছে তোমরা সৌন্দর্য প্রকাশ করো, তোমরা সাজসজ্জা করো। সূরাতুল আরাফ 31 নম্বর আয়াতে তোমরা সাজসজ্জা করো, সৌন্দর্য প্রকাশ করো। আর সেটা হচ্ছে ইনদা কুল্লি সলাতি ইনদা কুল্লি মসজিদিন, প্রত্যেক সলাতের পূর্বে তোমরা সাজসজ্জা করো, সলাতে আসার পূর্বে সাজসজ্জা করো। অথচ দুর্ভোগ আমাদের মতো সেই সমস্ত মুসলিম যারা সৌন্দর্য অনেক বড় বড় পোশাক পরিধান করে, যেটাকে বলা হয় ইজার, যেটাকে বলা হয় লুঙ্গি, যেটাকে বলা হয় প্যান্ট, আমরা যেটা পরিধান করি, এই পরিধানযোগ্য পোশাকটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে পোশাক পরিধান করে, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে কাপড় পরিধান করে, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে যদি প্যান্ট পরে, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে যদি ট্রাউজার পরে, তাহলে সেই অংশটুকু সেই ব্যক্তিটি জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। ফাফিন নার, সে জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, সে জান্নাতের ভিতরে প্রবেশ করবে না। কেন? কাবিরা গুনার মতো একটা বড় গুনাহ হচ্ছে এই টাকনুর নিচে লুঙ্গি পরিধান করা। আর অনেক মানুষ দেখবেন যে অনেক মনে হয় যে বেশিরভাগ মানুষ আমরা যারা রয়েছে টাকনুর উপরে কাপড় পরতে অনেক লজ্জা লাগে, তেনারা মনে হয় যে অনেক মানুষ বলে যে মেয়েদের মতো স্বভাব, টাকনুর উপরে কাপড় পরলে নাকি মেয়েদের মতো স্বভাব হয়। অথচ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলছেন, মা আসফালা মিনাল কাবাইনি মিনাল ইজারি ফাফিন নার, যদি কোনো ব্যক্তি টাকনুর নিচে পরিধান করে কাপড় পরিধান করে তাহলে তার স্থান হয়ে যাবে জাহান্নাম। অথচ আমরা বলি আমাদের জবানে কি রয়েছে, আমাদের জবানে বলে যাতে মহিলাদের মতো সাজসজ্জা করছে। আসলে টাকনুর নিচে কাপড় পরিধান করবে হচ্ছে মহিলারা, আর টাকনুর উপরে পোশাক পরিধান করবে হচ্ছে পুরুষেরা। এখন আপনি বলেন কার মতো আপনি সাজসজ্জা করছে?
যতগুলো মানুষের টাকনুর নিচে কাপড় পরিধান করবে, যতগুলো মানুষ টাকনুর নিচে পোশাক পরিধান করবে, যত মানুষ টাকনুর নিচে প্যান্ট ট্রাউজার পরিধান করবে, তাদের অবস্থান হবে জাহান্নাম। হাদিস আপনি উল্লেখ করে নিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটাই বলছেন, ফিন্নার, সেই ব্যক্তির আবাসস্থান হবে জাহান্নাম, সেই ব্যক্তি অবশ্যই অবশ্যই জাহান্নামের মধ্যে প্রবেশ করবে। সেটা হচ্ছে কাবিরা গুনাহ, সব থেকে বড় গুনার অন্তর্ভুক্ত একটা গুনাহ, সেটা হচ্ছে টাকনুর নিচে কাপড় পরিধান করা। আর আমরা অহংকার করি, আমরা টাকনুর নিচে কাপড় পরিধান করি, কেননা যারা টাকনুর নিচে কাপড় পরিধান করা তারা দেখবেন যে তাদের একটা মুসাম ভাব এটাই আলাদা, এমন একটা ভঙ্গিমা তারা প্রকাশ করে যে অনেক বড় মহৎ একজন ব্যক্তি। সম্মানিত উপস্থিতি, তাই এই ভাব নিয়ে মুরমুসাম নিয়ে টাকনুর নিচে কাপড় পরিধান করা, সেই ব্যক্তি অবশ্যই জাহান্নামের মধ্যেই থাকবে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে বুঝতে হবে এবং জানতে হবে এবং মানতে হবে। টাকনুর নিচের থেকে কাপড় পরিধান না করে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টাকনুর উপরে কাপড় পরিধান করার তৌফিক দান করুক। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। তবে হ্যাঁ, অনেক মানুষ আমরা লক্ষ্য করি যে টাকনুর নিচে অনেক ব্যক্তি কাপড় পরিধান করে। যে আলখেল্লা আছে না, হুজুরগুলো আলখেল্লা পরে দেখবেন যে পায়ে মাটিকে ছেঁচড়ে যায়। আসলে ইজার যেটাকে বলা হয়েছে, যেটা আপনি পরিধান করে, এটা লুঙ্গি, প্যান্ট, ট্রাউজার যেটাই হোক না কেন, যেটা আপনি নিজের লজ্জাস্থানকে ঢাকার জন্য যেটা পরিধান করে, এটার নাম হচ্ছে ইজার। আপনি আপনার পুরো গায়ের শার্ট, মানে যেটা আপনি পরিধান করেন, গেঞ্জি অথবা শার্ট, টি শার্ট বলেন না কেন, পাঞ্জাবি বলেন না কেন, জুব্বা বলেন না কেন, আলখেল্লা বলেন না কেন, সেটা আপনার টাকনুর নিচে কেন, আরো দুই হাত পাড়ি আপনার লিখতে বেরিয়ে আসে, তার সমস্যা নেই, এখানে গুনাহ হবে না। কিন্তু টাকনুর নিচে যদি ইজার লুঙ্গিটা পরিধান করেন, সেটা কাবিরা গুনাহ। সম্মানিত উপস্থিতি, তাই এই বিষয়গুলো আমাদেরকে বুঝতে হবে। আসুন, আমরা বলছিলাম আজকের আলোচনার বিষয় হচ্ছে সাজসজ্জা ও শালীনতা এবং ইসলামের দৃষ্টিতে হালাল হালাল পেশা। এ পর্যায়ে আমরা 2 নম্বর বিষয় নিয়ে কথা বলতে চাই। এবারে বলতে চাই যে আসলে অশালীন পোশাক এবং তপনতা মনগুলো প্রকাশ করে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুন নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত দিতেছে। সূরাতুন নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ওয়া কুল্লিল মুমিনাতি, সর্বপ্রথমে এই মুমিন নারীদেরকে বলা হলো, হে রাসূল আপনি তাদেরকে বলে দিন, ওয়া কুল্লিল মুমিনাতি, হে মুমিন নারীরা, ইয়াগহুযনা মিন আবসারিহিন্না, তোমরা কি করো, তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখো, তোমাদের চক্ষুকে তোমরা সংযত রাখো। তোমরা এমন ভাবে দৃষ্টি প্রকাশ করবে না যে দৃষ্টি প্রকাশের কারণে সেখানে তোমায় জেনায় লিপ্ত হয়ে যাও। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তিনি বলছেন, ওয়া কুল্লিল মুমিনাতি, হে নারী সম্প্রদায়, যে মুমিন নারী সম্প্রদায়, তোমরা কি করো, ইয়াগুযুজনা লিল আবসার, তোমরা তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখো। শুধুমাত্র দৃষ্টিকে সংযত রাখা নয়, ওয়াহফাজনা ফুরুজাহুম, এবং তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো, লজ্জাস্থানের প্রতি তোমরা হেফাজত করো। আল্লাহ রাব্বুল আলামিন তিনি আরো বলছেন, ওয়ালা ইয়াবদি জিনাতাহুন্না ইল্লা মা যাহারা আনহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা ততটুকু পর্যন্ত তোমরা প্রকাশ করো যতটুকু পর্যন্ত সাধারণতভাবে প্রকাশ করলে সেটা নগ্নতার পর্যায়ে যাবে না। তাহলে এই আয়াতটিতে বলা হলো, এক, মুমিন সম্প্রদায়, মুমিন নারীরা তোমরা জেনে রাখো, তোমরা দৃষ্টিকে সংযত করো। দুই, তোমরা তোমাদের লজ্জাস্থানকে তোমরা হেফাজত করো, সেটাকে সংযত রাখো। তিন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, তোমরা এমন পোশাক পরিধান করো যে পোশাকটা পরিধান করলে তোমাদের নগ্নতা প্রকাশ পাবে না। এই তিনটা বিষয় এখান থেকে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয়। এটা অনেক বড় একটি আয়াত, তো আয়াতের ভিতরে অনেক ব্যাখ্যা রয়েছে। আপনি কার সঙ্গে দেখা করতে পারবেন, কার কাছে আপনার পর্দা করতে হবে, কার কাছে করতে হবে না, এই যাবতীয় বিষয়টি আয়াতের উপরে উল্লেখ করা রয়েছে। আমি আবার বলছি, সূরাতুন নূর 24 নম্বর সূরা 31 নম্বর আয়াত আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, হে মুমিন নারীরা, তোমরা তোমাদের দৃষ্টিকে তোমরা সংযত রাখো, তোমরা তোমাদের লজ্জাস্থান তোমরা হেফাজতে রাখো, এবং তোমরা কি করো, এমন ভাবে পোশাক পরিধান করো যে পোশাকটা নগ্নতার পোশাক প্রকাশ পাবে না। অথচ যদি আজকের জামানায় যদি আমরা লক্ষ্য করি, যদি আমরা আজকে যদি লক্ষ্য করি, তাহলে এমন ভাবে পোশাক পরিধান করিয়ে যে সোশ্যাল মিডিয়া, অন্যান্য অবস্থা, পরিবেশ, যুগ জামানা এমন অবস্থার উপরে দাঁড়িয়ে গেছে যা ফ্যাশনটা এমনটাই হয়ে গেছে যে নিজের শরীরকে শো অফ করাটাই হচ্ছে ফ্যাশন, নিজের শরীরকে শো অফ করাটাই হচ্ছে ফ্যাশন। হে নারী, তোমাকে বলি আমি, তুমি কোন শিক্ষা নিয়ে তুমি শো অফ করছো? হে নারী, তোমাকে আমি বলি তুমি হচ্ছে মায়ের জাতি। হে নারী, তোমাকে আমি বলি তুমি হচ্ছে জাতির মধ্যে সব থেকে শ্রেষ্ঠ জাতি, যে সব থেকে সম্মানের ঊর্ধ্বে। তুমি কোন শিক্ষা নিয়ে তুমি শো অফ করছো? নারী, তোমাকে বলি আমি, তুমি কার শিক্ষা নিয়ে তুমি তোমার নিজের বডিকে তুমি প্রকাশ করছো? হে নারী, তোমাকে বলি তুমি কার শিক্ষা নিয়ে তুমি এই ধরনের নগ্ন পোশাক পরে তুমি মানুষের সামনে প্রকাশ করছো? যেখানে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এই আয়াতের শেষ অংশের দিকে আল্লাহ রাব্বুল আলামিন তিনি নিজেই বলছেন, বিআরজুলিহিন্না লিআলামা, তোমরা এমন ভাবে হাঁটাচলা করো, এমন ভাবে তোমরা হাঁটাচলা করো যাতে করে কেউ জানতেও না পারে। মানে আপনি এমন ভাবে হাঁটতে হবে যে হাঁটার শব্দটাও যাতে বুঝতে না পারে মানুষ যে একজন নারী সেখান থেকে প্রবেশ করছে, একজন নারী সেখান থেকে অতিক্রান্ত হচ্ছে। আমি সেই নারীকে বলি, নারী তুমি কোন শিক্ষা নিয়ে তুমি এমন নগ্নভাবে তুমি জাতির সামনে প্রকাশ পাও, তুমি এমন নগ্নভাবে নিজের বডিকে তুমি এমন অ্যাঙ্গেলে তুমি social media, YouTube, Viber, Facebook যেগুলো রয়েছে তুমি সেগুলোতে নিজেকে প্রকাশ করো। তোমার জন্য জান্নাত হারাম, হারাম, হারাম। অনেক হাদিস রয়েছে, অনেক হাদিস।
অভিভাবক সম্প্রদায় যারা রয়েছে আমরা, আপনি এখান থেকে রক্ষা পেয়ে যাবেন তা বিষয়টা এমনটা নয়। আপনার সন্তান যখন ছোট ছিল তখন আপনি তাকে শাসন করেন, যোগ্য শিক্ষা তাকে দিতে পারেন, সুশিক্ষা তার ভিতরে প্রবেশ করাতে পারেন, যার কারণে আপনার ছেলে আপনার মেয়ে ঠিক এইভাবে মানুষের মাঝে জাতির কাছে নগ্নভাবে প্রকাশ পাচ্ছে। সম্মানিত উপস্থিতি, তাই বলছিলাম আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, হে নারী, তুমি এমনভাবে মানুষের ভিতরে পোশাক পরিধান করো যেটা শালীনতা বজায় রাখে, এমনভাবে পোশাক পরিধান করো যে পোশাকটা মানুষের ভিতরে সভ্যতা বজায় রাখে। তুমি এমন পোশাক পরিধান করো যেটা ইসলামের সৌন্দর্য প্রকাশ করে। তুমি এমন পোশাক পরিধান করো যে পোশাকটা পরিধান করলে তোমার চেয়ে বোঝা যাবে না তোমার বয়স কত। সম্মানিত উপস্থিতি, অথচ আমাদের মাঝে এমনভাবে পোশাক আমরা পরিধান করি যেটা জাহেলি যুগতে ছাড়িয়ে গেছে। আসল এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন সূরাতুল আহজাব 33 নম্বর আয়াতে, ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, তোমরা নিজেদেরকে এমন ভাবে প্রকাশ করিও না যেটা জাহেলি যুগ সম্প্রদায়ের মানুষরা, যারা জাহেলি যুগের সম্প্রদায়ের নারীরা, তারা নিজেদেরকে প্রকাশ করেছে এইভাবে, তারা ধ্বংস হয়ে গেছে এইভাবে। নিজেদের শুধুমাত্র শো অফ করার জন্য, নিজেদের বডি অ্যাঙ্গেলকে প্রকাশ করার জন্য, তারা নগ্নভাবে প্রকাশ পাওয়ার জন্য তারা নিজেরা ধ্বংস হয়ে গেছে। জাহেলি যুগের নারীরা তারা ঠিক এইভাবে নগ্নভাবে তারা পোশাক পরিধান করত, আর আজকে সেই জাহেলি যুগকে অতিক্রান্ত হয়ে গেছে মনে হয়। সময় তো উপস্থিতি, ঘরে আমার মা রয়েছে, ঘরে বোন রয়েছে, ঘরে আপনার সন্তান রয়েছে। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে তার জন্য আপনার জান্নাতটাও হারাম হতে পারে? আপনি কি কখনো লক্ষ্য করেছেন হে কর্তা, আপনি কি কখনো লক্ষ্য করেছেন আপনার স্ত্রীর কারণে আপনার জান্নাত হারাম হতে পারে, আপনার মেয়ের কারণে আপনার জান্নাতটা হারাম হতে পারে? এই লগ্নশীলতা, অশ্লীলতা, বেহায়াপনা, এই সমস্ত কিছু হচ্ছে ইসলামের সব থেকে বড় ঘোর শত্রু, আর নষ্ট করার জন্য এটাই যথেষ্ট। জাহিলি যুগের 19 দশকের একটা সব থেকে বড় পরিকল্পনা ছিল যে মুসলিমদেরকে ধ্বংস করতে হলে তাদের ভিতরে অশ্লীলতাকে ছড়িয়ে দিতে হবে, আর যেটা আজকে প্রকাশ পেয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, তাই আমাদেরকে আজকের যে পরিবেশ ঘটেছে সেটা জাহেলি যুগকেও ছাড়িয়ে গেছে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলছেন, তোমরা সাজসজ্জা করো এমনভাবে যেটা জাহেলি যুগের নারীরা করেছিল ঠিক সেভাবে নয়। জাহেলি যুগের নারীরা তারা সাজসজ্জা করতো নগ্ন হবে, তাই সেখান থেকে আমাদেরকে বেঁচে ফিরে আসতে হবে। আমাদের যাদের ভাই বোন, যাদের ছেলে মেয়ে এই নগ্নভাবে এভাবে প্রকাশ পায়, তাদেরকে সবাইকে লক্ষ্য করতে হবে, যাতে করে আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে হেফাজত করুন, সবাইকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। এবারে নারী পুরুষ উভয়ে কিছু মানুষ আমরা কিছু সৌন্দর্য প্রকাশ করি এবং অ্যাডাল্ট কিছু মানুষ রয়েছে, অ্যাডাল্ট মানুষগুলো তারা ফ্যাশন করে নারীদের পোশাক পুরুষ পরার কারণে আর পুরুষের পোশাক নারীরা পরে। এই ধরনের ফ্যাশন, এই ধরনের সোয়াব, এই ধরনের মডেলিং সমস্ত কিছুই হারাম। আর এদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, বুখারী শরীফের 5885 নম্বর হাদিস, আবার উল্লেখ করছি 5885 নম্বর হাদিস, বুখারী শরীফ থেকে বর্ণনা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলছেন, এই সমস্ত ব্যক্তিদের প্রতি, এই সমস্ত মানুষদের প্রতি যারা পুরুষের বেশ ধারণ করে, যে সকল নারীরা যে সকল পুরুষের আর নারীর বেশ ধারণ করে, তাদের প্রতি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লানাতুল্লাহ, আল্লাহ তাআলার পক্ষ থেকে এবং রাসূলের পক্ষ থেকে তাদের জন্য লানত, তাদের জন্য অভিশপ্ত। সম্মানিত উপস্থিতি, তাই এই অভিশপ্ত জীবন আমরা কখনোই চাইব না, অভিশপ্ত জীবন আমরা কেউ কখনোই চাইব না। তাই এই ধরনের ব্যঙ্গ, অশ্লীলতা, বেহায়াপনা শখ থেকে আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন বাঁচিয়ে রাখুক। নারীদের পোশাক পুরুষরা পরিধান করা থেকে বিরত রাখুক, পুরুষের পোশাক নারীদের থেকে আল্লাহ রাব্বুল আলামিন বিরত রাখুক। আল্লাহ রাব্বুল আলামিন সবাইকে তৌফিক দান করুন। সকল বলছি আল্লাহুম্মা আমিন।